jalpaiguri র শিরিষতলা এলাকায় sufal bangla ভ্রাম্যমাণ গাড়িতে ক্রেতাদের ভিড়। jalpaiguri র বিভিন্ন বাজারে আজও পেঁয়াজ আশি টাকা প্রতি কিলো এবং আলুর দাম চল্লিশ টাকা কিলো দরে বিক্রি হচ্ছে বলে ক্রেতারা জানালেন। সেখানে ভ্রাম্যমাণ এই sufal bangla গাড়িতে পেঁয়াজ আটান্ন টাকা এবং আলু পঁচিশ টাকা কিলো দরে পাওয়া যাচ্ছে। তাই সোমবার সাত সকালে আলু পেঁয়াজ শেষ হওয়ার আগেই ক্রেতাদের ভিড় উপচে পড়েছে শহরের শিরিষতলা এলাকায়। বাজারে জিনিসের দাম নিয়ন্ত্রণে প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন ক্রেতারা।
অ্যাকচুয়ালি প্রত্যেক দিনেই আমাদের বিভিন্ন পয়েন্টে sufal bangla ভ্রাম্যমাণ গাড়ি চলতেছে সাধারণ কাস্টমারদের পরিষেবার জন্য। যেহেতু বাজারে বেশি দাম, তার জন্য প্রত্যেকটা বাজারে যেমন টাস্কফোর্স এনকোয়ারি করে বেড়াচ্ছে, সেম জিনিস আমরাও টাস্কফোর্সের সঙ্গে সঙ্গে অর্ডার ভিত্তিক বিভিন্ন বাজারে বিভিন্নভাবে এবং গাড়ি রাখানো আছে, যাতে ওরাও আমাদের দেখে দামটা কমায় এবং বুঝতে পারে যে sufal bangla যদি এত দাম কম দামে দেয়, আমরা কেন দিতে পারবো না। এই ডিফারেন্টটা ভুল বোঝার জন্য কাস্টমারের সঙ্গে আমরা এই একদম কাছাকাছি সংযোগ রেখে আমরা ভ্রাম্যমাণ পয়েন্ট চালু করছি, যাতে পেঁয়াজ আর জেনারেলি আরও লঙ্কা, তারপর রসুনটা নিয়ে আসি, যেটা খুব ভ্যালুয়েবল। আমার নাম আমজাদ আলী, sufal bangla ম্যানেজার।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।